ভিউয়ার্স, আজকে আমাদের সর্বশেষ স্পট পলওয়েল পার্ক, এখানে চলে আসলাম। এই পাশে হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট নিতে হবে। তারপর হচ্ছে আমরা পলওয়েল পার্কে ঢুকবো। পলওয়েল পার্কের টিকিট কাটলাম হচ্ছে জনপ্রতি 40 টাকা করে। এটা হচ্ছে শুধু প্রবেশ মূল্য। এই পার্কে বাচ্চারা মজা করতে পারবে বেশি, বাচ্চাদের খেলার মতো অনেক জায়গা আছে। অনেক বেশি না, তিনটার মতো রাইড আছে, তিনটা চারটা রাইড আছে বাচ্চাদের জন্য। বেস্ট একটা প্লেস পলওয়েল পার্ক। আমাদের গ্রামীণ কিছু ঐতিহ্য। এইখান থেকে লেকটা সবচেয়ে বেশি ক্লিয়ার। অন্যান্য যতগুলো স্পটে গিয়েছি সব জায়গা থেকে এইখানে একদম লেকটা একদম ক্লিয়ার। আর রিসোর্টে একটা সুইমিং পুল আছে, পলওয়েলের যে রিসোর্টটা আছে। পলওয়েল পার্ক হতে এখানে ট্যুরিস্ট বোট কিছু ভাড়া দেওয়া হয়। এখানে প্যাকেজ আছে অনেকগুলা। প্যাকেজের নামগুলোও শুভলং, অরণ্যক, বার্গি, কাপ্তাই। তারপরে 1 ঘন্টা ভ্রমণেরও যে প্যাকেজগুলো আছে, শর্ট প্যাকেজ। কাপ্তাই একটা আছে, কাপ্তাই জল বিদ্যুৎ কেন্দ্র, navy camp, Lakeshore resort, lake view island, ঝুলন্ত ব্রিজ। এইগুলো হচ্ছে বোটের প্যাকেজগুলো। এইখানে হচ্ছে খুব সুন্দর ছোট্ট একটা ঝুলন্ত সেতু।
এটা বাউন্স করে খুব, হাঁটলে মনে হচ্ছে যে মাথা ঘোরাচ্ছে, ওয়ান কাইন্ড অফ ভূমিকম্প হচ্ছে। কায়াকিং করা যাবে। মাথা ঘোরায়,
এটার মধ্যে একটা থ্রিল আছে, ওটার মধ্যে থ্রিল নাই।
হ্যাঁ, মানে ভূমিকম্পের ফিল। এটা হচ্ছে লাভ পয়েন্ট, এই পাশে কফি কর্নার।